পিতার জীবন নিঃস্ব হয়ে যায় পুত্রের জীবন সাজাতে গিয়ে, আর পুত্র বড় হয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয়, my wife is my life. সূর্যের তাপ আর বাবার রাগ দুটোকেই সহ্য করতে শিখুন, কারণ সূর্য ডুবে গেলে পৃথিবী অন্ধকার, আর বাবা চলে গেলে জীবন অন্ধকার। মাথার উপরে ছাদ থাকলে যেমন বৃষ্টি বোঝা যায় না, ঠিক তেমনি বাবা দুনিয়াতে বেঁচে থাকলে অভাব আর টেনশন কোনোটাই বোঝা যায় না। তোমার বাবার পেশা নিয়ে তুমি যদি লজ্জিত হও, তাহলে তোমার শিক্ষার ঘাটতি আছে, কারণ তোমার কাছে যেটা অল্প সেটা তোমার বাবার কাছে রক্ত বেচা গল্প। যদি তুমি বাবার গুরুত্ব বুঝতে চাও, তাহলে তুমি তোমার হাতের বুড়ো আঙ্গুলটি বাদ দিয়ে রুটির ময়দা ডলে দেখাও, তাহলেই তুমি বুঝতে পারবা তোমার বাবার মূল্য কত। পকেটে পাঁচশো টাকা আপনাকে শেখাবে বিলাসিতা, আর পাঁচ টাকা শেখাবে আপনাকে বাস্তবতা। পৃথিবীতে আমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। একশো টাকার চোরকে আমরা গাছে বেঁধে রাখি, আর একশো কোটি টাকার চোরকে আমরা স্যার বলে ডাকি। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময়ে করে দেয়, আর সময় যখন বিচার করে তখন কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।